নমস্কার শুভজিৎ, আজকে আমাদের ইনস্টিটিউটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you ma'am. বলুন, কেমন আছেন বলুন।
আমি হ্যাঁ, খুব ভালো আছি। তো শুভজিৎ, আজকে তোমাকে ডাকার উদ্দেশ্য হচ্ছে, আমি বেলঘরিয়া ইনস্টিটিউটে এর আগেও তুমি আমাকে দেখেছো এবং অনেক ভিউয়ার্সরাই দেখেছে।
আচ্ছা
সেটা হচ্ছে আমি বেলঘরিয়া ইনস্টিটিউটের নার্সিং অ্যাসিস্ট্যান্টের ট্রেনার। আমার নাম সঞ্চিতা কুমার। আমাদের একটা 15ই আগস্ট উপলক্ষে একটা ডিসকাউন্ট অফার চলছে, তার জন্যই তোমাকে ডাকা।
আচ্ছা, তো 15 আগস্ট উপলক্ষে কি অফার চলছে সে বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, 15ই আগস্ট উপলক্ষে অফার চলছে। আমরা যে ট্রেনিংটা করাচ্ছি সেটার নাম হচ্ছে ওয়ার্ড সিস্টার ট্রেনিং প্রোগ্রাম, এবং অফারটা এটা, যেই ট্রেনিং প্রোগ্রামটা 20,000 টাকা ট্রেনিং ফিস থাকতো, সেটা 15 থেকে 25 তারিখ অবধি যারা যারা অ্যাডমিশন করবে তাদের ফিস 15,000 টাকা হবে।
আচ্ছা, 5,000 টাকা কমে যাচ্ছে। আচ্ছা, এটার ইনস্টলমেন্টের সুবিধা থাকছে?
5,000 টাকা কমে যাচ্ছে। একদম, এটা ইনস্টলমেন্টের সুবিধাও থাকছে।
আচ্ছা, এখানে আপনারা যে ট্রেনিং করাবেন, ট্রেনিংয়ের মধ্যে কি কি বেসিক শেখাবেন একটু বলুন।
আচ্ছা, এখানে যে ট্রেনিং থাকবে সেই ট্রেনিং প্রোগ্রামের মধ্যে তোমার পেশেন্টকে কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, পেশেন্টের ভাইটাল সাইন্স কি করতে হয়, পেশেন্টের চ্যানেল কিভাবে করতে হয়, পেশেন্টকে ইঞ্জেকশন কিভাবে দিতে হয়, পেশেন্টের ডায়েট চার্ট কিভাবে ফলো করতে হয়, ইনক্লুডিং ওয়ার্ডে যে ধরনের কাজগুলো হয় সেই সমস্ত ধরনের কাজগুলোই এখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল ম্যানিকুয়ারের মাধ্যমে আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা, তারপরে আপনারা এখান থেকে ইন্টার্নশিপের ব্যবস্থাটা করে দিয়ে থাকেন।
একদম, এখান থেকে ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেবো এবং ইন্টার্নশিপের সময় থেকে অনেক হসপিটালেই অ্যাকোমোডেশন এবং ফুড ফ্রি থাকে, প্লাস তার সঙ্গে কিছু টাকা স্টাইপেনও পাওয়া যায়।
আচ্ছা, কোন কোন লোকেশন প্রেফার করছেন আপনারা?
আমরা সাধারণত Bongaon location, Kalyani location, Diamond Harbour location, বা তারপরে আপনার সোদপুর লোকেশন, আগরপাড়া লোকেশন, এই সমস্ত লোকেশনে আমরা প্রোভাইড করি।
আচ্ছা, এছাড়া বাইরে থেকেও যদি কেউ আসে, মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম।
বাইরে থেকেও যদি কোনো ক্যান্ডিডেট আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আমরা ইন্টার্নশিপের আগে তাদের সঙ্গে ডিসকাস করে আমরা চেষ্টা করব ইন্টার্নশিপ তার নিয়ারেস্ট লোকেশনের মধ্যে করিয়ে দেওয়া।
আচ্ছা, প্লেসমেন্ট কি আপনারা বাইরেও দিয়ে থাকেন? যেমন ধরুন প্যান ইন্ডিয়া বাইরে, ধরুন চেন্নাই, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর।
হ্যাঁ, অবশ্যই। সেক্ষেত্রে আপনার 6 মাস হচ্ছে তুমি মানে ইনস্টিটিউট ট্রেনিং করলে এবং ইনস্টিটিউট ট্রেনিং কমপ্লিট করার পরেই আমরা যখন placement opportunity out of West Bengal দেবো, তখন থেকেও স্যালারিও স্ট্রাকচার শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো আপনাদের এই বেলঘরিয়া সেন্টারে মোটামুটি এই মুহূর্তে কতজন ট্রেনিং করছে?
এই মুহূর্তে আমাদের কাছে 60 জনের মতন ট্রেনিং চলছে।
আচ্ছা, তো ক্যান্ডিডেট অবশ্যই রয়েছে সেন্টারে?
অবশ্যই রয়েছে।
অবশ্যই, ঠিক আছে, সেটা লাস্টে আমি দেখা করে নিচ্ছি। তার আগে ম্যাম একটু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো একটু বলে দিন।
হ্যাঁ, এখানে আমি প্রথম থেকে ক্রাইটেরিয়াগুলো বলছি। আমাদের যে ট্রেনিং প্রোগ্রামটা, সেই ট্রেনিং প্রোগ্রামটার নাম হচ্ছে ওয়ার্ড সিস্টার ট্রেনিং প্রোগ্রাম।
যেটা 6 মাস হচ্ছে ইনস্টিটিউট ট্রেনিং এবং 6 মাস হচ্ছে হসপিটাল ট্রেনিং। 6 মাস ইনস্টিটিউট ট্রেনিং করার পর যে হসপিটালে ট্রেনিং বা ইন্টার্নশিপ করতে যাবে, সেই ইন্টার্নশিপের সময় পিরিয়ড কমপ্লিট হওয়ার পরেই আমাদের এখান থেকেই প্লেসমেন্ট দেওয়া হবে। এবং কলকাতার লোকেশনে যদি কেউ প্লেসমেন্ট নিতে চায়, সেক্ষেত্রে 10 থেকে 15 হাজার টাকা স্যার স্যালারিও হবে। এবং প্লাস পয়েন্ট এটাই, কেউ যদি কোনো হসপিটাল ইন্টার্নশিপ করে, সেই ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে সেই হসপিটালেই সে কিন্তু প্লেসমেন্ট অপরচুনিটি পেয়ে যাবে। ওকে, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলি, আউট অফ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আবার 6 মাস তুমি ইনস্টিটিউট ট্রেনিং করার পরেই আমরা placement opportunity out of West Bengal দিয়ে দেবো। সেখানে স্যালারি স্ট্রাকচার থাকছে 15 থেকে 20 হাজার টাকা। ওকে, আর এটার কোর্স ফি হচ্ছে তোমার 15,000 টাকা, যেটা ফার্স্ট টাইম 2100 দিয়ে তোমাকে অ্যাডমিশন করতে হবে এবং মান্থলি একটা ইনস্টলমেন্ট পেমেন্ট করতে হবে।
অফারটা 25 তারিখ অবধি থাকবে, তাই তো ম্যাম?
হ্যাঁ, অফারটা 25 তারিখ অবধি থাকবে।
ওকে, তো যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো ভিডিওতে দেওয়া নাম্বারে। তো ম্যাম, ক্রাইটেরিয়াগুলো অবশ্যই বলে দিন, কোয়ালিফিকেশন, এজ, জেন্ডার এগুলো।
হ্যাঁ, ক্রাইটেরিয়া হচ্ছে কোয়ালিফিকেশান থাকবে HS completed candidate, minimum 40% যেন নাম্বার থাকে এবং তোমার এজ থাকবে 18 থেকে 40।
আচ্ছা আচ্ছা, 18 থেকে 40 অবধি এবারে আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল বোথ দুজনেই করতে পারে।
আচ্ছা, মেল ফিমেল বোথ সবাই করতে পারবে? আচ্ছা, দুজনে ট্রেনিং করতে পারবে। তো এখানে কাউন্সিলিং এর জন্য আসতে গেলে মানে কোনো ডেট আছে বা এরকম কোনো ব্যাপার আছে কি?
না, আমাদের কাউন্সিলিং এর জন্য ডেট বা টাইম এরকম কোনো ব্যাপার নেই, শুধু সানডে ইনস্টিটিউট অফ থাকে।
আচ্ছা
তো কেউ যদি আসতে চাও সানডেটা অ্যাভয়েড করে এসো। তার আগে সবচেয়ে বলি, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে প্রথমে কথা বলে নিও, তারপরে আর তোমরা চলে এসো ইনস্টিটিউটে।
আচ্ছা, ধরুন যারা আসতে চাইছে, ধরুন বেলঘরিয়া থেকে একটু লোকেশনটা যদি বলে দিতেন।
হ্যাঁ, বেলঘরিয়া থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের নিয়ারেস্টেই অন্নপূর্ণা রেস্টুরেন্ট এবং অন্নপূর্ণা রেস্টুরেন্টের পাশেই লার্নার স্কিল, ফার্স্ট ফ্লোরে এলেই দেখতে পাবে লার্নার স্কিল ইনস্টিটিউট।
ওকে, তো ম্যাম চলুন এবারে ক্যান্ডিডেটদের সাথে একটু দেখা করা যাক, কতজন কি ট্রেনিং করছে।
ওকে, তাহলে শুভজিৎ, একদম একদম শুভজিৎ, আমাদের ক্যান্ডিডেটরা কিছু প্র্যাকটিক্যাল ক্লাস করছে, তো তুমি ওদের সঙ্গে ইন্টারাকশন করে নিতে পারো, ওরা কেমন ক্লাস করছে, কিভাবে ওরা এগোচ্ছে, তো তুমি একটুখানি দেখে নিতে পারো, ঠিক আছে?
আচ্ছা, এখানে
আচ্ছা, আমাদের একটা ল্যাব সেট আপও নতুন হয়েছে, তো সেটাও একবার দেখিয়ে দাও।
আচ্ছা, আমি একটা ক্যান্ডিডেটের সঙ্গে কথা বললাম। পায়েল, একটুখানি কথা বলে নাও, তোমার এখানে কেমন লাগছে বা তোমরা এখান থেকে কি কি জেনেছো সেই ব্যাপারে একটু কথা বলে নাও। তুমি ক্যান্ডিডেট বলো। পায়েল, তোমার নাম বলো, তুমি কোথা থেকে এসেছো সেটা বলো।
আমি পায়েল বেরা মুখার্জি, আমি হাওড়া সাঁকতিয়া থেকে এসেছি। এখানে প্রায় 3 মাস হয়ে গেল আমাদের এই ইনস্টিটিউটে এসে খুব ভালো লেগেছে, অনেক কিছু আমরা শিখতে পেরেছি। ম্যামও খুব ভালো শিখিয়েছেন, ম্যামও হলো যে খুব ভালো আমাদের সাথে কোঅপারেট করেন সবসময়তে।
তোমাদের এখান থেকে কি চাকরি অপরচুনিটি দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের এখানের 1 বছরের কোর্স রয়েছে, 6 মাস হলো এই ইনস্টিটিউটে এবং 6 মাস হলো হসপিটালে ওজেটি রয়েছে, তারপরে 1 বছর বাদে প্লেসমেন্ট পাওয়া যাবে। আর
আচ্ছা, আমি আরেকজনের সঙ্গে কথা বলাচ্ছি শুভজিৎ, যারা আরো দূর থেকে এসেছে, দূরেরও ক্যান্ডিডেট আছে। তো রাহুলকে দিচ্ছি। বলো রাহুল। রাহুল, তুমি কোথা থেকে এসছো এবং তোমার নাম বলো।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, জঙ্গিপুর পৌরসভা জঙ্গিপুর থেকে। আমার নাম হচ্ছে রাহুল দাস।
তো কেমন লাগছে ইনস্টিটিউট বা এখানে প্লেসমেন্ট অপরচুনিটি দেওয়া হয় কিনা সেটা একটু বলো।
হ্যাঁ ম্যাম, আমাদের এখানে ইনস্টিটিউট মানে খুব ভালোভাবে আমাদের শিক্ষা দেওয়া হয় এবং ম্যাম আমাদের ভালোভাবে সব কিছু বুঝিয়ে সব কিছু মানে প্র্যাকটিক্যালগুলো ভালোভাবে করায়, কী করে করতে হবে না হবে। আর এখানে এক বছরের কোর্স হবে, তার মধ্যে 6 মাস হবে আপনার এই ইনস্টিটিউটে আর 6 মাস হবে ওটিতে, মানে আপনার হাসপাতালে আমাদের ট্রেনিং দেওয়া হবে, তারপরে প্লেসমেন্ট।
তারপরে কি চাকরি দেওয়া হবে তোমাদের বলা হয়েছে?
হ্যাঁ ম্যাম, তারপরে আমাদের চাকরি দেওয়া হবে, প্লেসমেন্ট দিতে হবে।
আচ্ছা, আরেকজন ক্যান্ডিডেটকে বলছি আরেকটা। ওকে, তাহলে আশা করি সবাইকে দেখে নিয়েছো, আর কিছু কোশ্চেন থাকলে করতে পারো কোনো ক্যান্ডিডেটের।
তো এখানে আসতে গেলে ম্যাম কীভাবে আসবে বা বেলঘরিয়া স্টেশন থেকে একটা একটু বলে দিন।
হ্যাঁ, এখানে আসতে গেলে বেলঘরিয়া 1 নম্বর প্ল্যাটফর্মের নিয়ারেস্টই অন্নপূর্ণা রেস্টুরেন্ট এবং অন্নপূর্ণা রেস্টুরেন্টের পাশেই লার্নেট স্কিল বলে লেখা আছে, সেই লার্নেট স্কিলে চলে আসবে। এবং কেউ যদি আসতে প্রবলেম হয়, লোকেশন প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বারে কল করে নিলে আমরা গাইড করে দিতে পারবো। Okay, thank you Subhajit.